বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। চুলায় কড়াই বসিয়ে দিছি, তেলটাও গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। অল্প একটু গরু মাংস রান্না করব, কিছু আস্ত মশলা। চুলায় কিন্তু গ্যাস একদমই কম, তাও বসায় রাখি তরকারিটা আস্তে আস্তে হোক। এই দেখেন এতটুকুই গ্যাস। মিকি ডাকে, মিকি ডাকতেছে আমারে, আও আও আও। রসুন বাটা সব কিছু বাটা বুট বাটা শেষ আমার, অল্প অল্প আছে। রসুন বাটা এতটুকুই ছিল। আজকে বৃষ্টির জন্য যেতে পারেন আপনাদের ভাইয়া বাজারে, নাইলে আমি আদা রসুন আনাইতাম। আদা বাটা, জিরা বাটা সব দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। প্রথমে লবণ দিয়ে দিছি, হলুদের গুঁড়া, ডালে একটু হলুদ দিয়ে দিছি, কারণ উচুলে ডাল হইতাছে। লাল মরিচের গুঁড়া, তরকারিটা বসায় দিই, আস্তে আস্তে হোক। একটু পানি দিয়ে দিলাম, এখন কষায় নিব। কষানো হইতে জানি কতক্ষণ সময় লাগে আল্লাহ জানে, যেই গ্যাস চুলায় খুব সুন্দর। একটু ধুয়ে দিই। কষানো হইতে থাক, আমরা অপেক্ষা করি।
বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে, গরু মাংসটা দিয়ে দিব এখন। বিসমিল্লাহ। এতটুকু মাংস ছিল ফ্রিজে, এতটুকুই রান্না করতেছি। বাবা করছো না, হোক, ডাইকা দেই, আস্তে আস্তে কষানো হোক। বন্ধুরা, মাংস তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি অল্প একটু আলু দিব। আলু ছাড়া তো আমাদের চলেই না, আমরা হলাম আলু ফ্যামিলি। কারণ গরু বলেন মুরগি বলেন সব কিছুতে আমাদের আলু। দু তিন মিনিট কষায় নেই আলুটা, তারপরে ঝোলটা দিয়ে দিব। তিন মিনিট কষা নিয়েছি, এখন ঝোল দিয়ে দিই। চুলাও পুরা বাড়ায় দিছি। দেখি মাংস সিদ্ধ কতটুকু সিদ্ধ হয়েছে। হুম, হয়ে গেছে, পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তরকারিটা হলে আমি মাছটা বোনা করে নিব। এখন বৃষ্টি নাই, কালকে যে বৃষ্টি পড়া শুরু করছে, ওরে বাবা রে বাবা, সারা রাইতেই পড়ছে। মাংস তরকারি হয়ে গেছে। এখন এই করব, মাছ বোনা করব। মাছ, ইলিশ মাছগুলা ভাইজে নিব।
মাছগুলা ভাজা হোক। বন্ধুরা, ইলিশ মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন উঠায় নিব। এই তেলে আমি পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা লাল করে ভাজা নিব। মাছটা আমি বোনা করব, ইলিশ মাছ। আর তেল দিব না, এতটুকু তেলেই করব। এখন লবণ ছিটা দিয়ে দিই। লবণটা আগে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাব, সেজন্য লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হোক। বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন একটু পানি অ্যাড করব। এখন গুঁড়া মশলা দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া, হলুদ, মরিচ, সব গুঁড়া মশলা দিয়ে দিছি। এখনই করব, কষায় নিব। কষানো হোক। পেঁয়াজটা সুন্দর করে মশলার সাথে কষায় নিব পাঁচ মিনিট। বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, পানি দিব। এখন মাছটা দিয়ে দিব। বিসমিল্লাহ।
মাছ দিয়ে দিছি, এখন ভুনাটা হোক, পাঁচ মিনিট পর ফিরে আসতেছি। বন্ধুরা, আমার ইলিশ মাছ ভুনাটা হয়ে গেছে। এই যে কালারটা কত সুন্দর আসছে দেখছেন? এই চুলাটা লয়ে আছে বিপদে। ইস। হ্যালো বন্ধুরা, দুপুরের রান্না শেষ। যা যা রান্না করছি সব তো আপনাদের সাথে শেয়ার করছি, শুধু করলা ভাজিটা শেয়ার করি নাই। আর এই জন্য খাচ্ছে, কিছু বলেন, কি দিয়ে খাইতেছেন?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন খাচ্ছি করলা ভাজি, খুবই সুস্বাদু করলা ভাজি, আপনারা খাবেন, ঠিক আছে? খুবই সুস্বাদু। হুম, খুবই মজা, একটু তিতা, কিন্তু তিতা।
ওকে বন্ধুরা, ওনার সাথে আমি ভাত খাইনি, আমি বলে খাবো, কারণ আমি তো ভাত বেশি খাই, সেজন্য সবাই বলে আমি ভাত বেশি খাই।
হুম, ডায়াবেটিস।
আমি আমি বলে ভাত বেশি খাই বন্ধুরা, এলাকায় রেকর্ড হয়ে গেছে আমি ভাত বেশি খাই।
হুম।